বিশুদ্ধ কথা অনুযায়ী ঘোড়ার গোশত এটা খাওয়া জায়েজ নাই। অনেক ওলামা কেরাম জায়েজ বলেছেন, মত পার্থক্যপূর্ণ কথা। খোলাসা কথা হলো ঘোড়ার গোশত খাওয়া জায়েজ নাই এবং এই মতটা অধিকতর বিশুদ্ধ।
তবে আমার যতটুকু মনে পড়ে মুহাক্কিক উলামায়ে কেরাম এটাকে হালাল বলেছেন।
ঘোড়া এদেশে খাওয়া প্রথা নেই, জবে করতে হবে না।
ঘোড়ার গোশত খাওয়া যাবে।
ঘোড়ার মাংস খাওয়া মাকরুহ ওলামায়ে হানাফ বলেছেন। অন্য অন্য আলেমরা বলেন ঘোড়ার মাংস খাওয়া জায়েজ।
জাস্ট না খাওয়া ভালো, এতটুকু, মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয়।
কিন্তু পরবর্তীতে অন্য হাদিস থেকে সাব্যস্ত হয়েছে যে ঘোড়া খাওয়া যাবে না।
বিপদে পড়লে, সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোশত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই।
সরাসরি যখন হাদিসে মুবারাকাত আল্লাহ নবী ঘোড়ার মাংসকে অনুমোদন দিয়েছে, যেটা আমরা দেখলাম, এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আমরা ঘোড়ার মাংস খেয়েছে, এই দুটো হাদিস আমরা পরপর দেখতে পাচ্ছি। তারপরে কি কিয়াস চলে, কোনো যুক্তি চলে?
কারণ আমাদের কাছে নেই ঘোড়া, সেই জন্য খাই না। কিন্তু কোনো এক যুগে যদি ঘোড়ার সংখ্যা আমাদের কাছে অনেক বেশি হয়ে যায়, গরুর গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, খাসির গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, তো খাবো কি খাবো না? অবশ্যই খাবো, কারণ আল্লাহ।
ঘোড়ার মাংস খাওয়া কি হালাল?
হুজুর, ইদানিং খুব দেখা যাচ্ছে ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে, ইসলামে এটা কতটুকু জায়েজ?
আপনারা অনেকেই জানতে চেয়েছেন ঘোড়ার গোস্ত খাওয়া হালাল হবে কিনা। আসে
ঘোড়ার গোস্ত খাওয়ার বিধান কি?
ঘোড়ার মাংস, ঘোড়ার মাংস তো যদি কোনো প্রকার আমাদের দৃষ্টিতে হালাল, কেননা হারাম হওয়ার তো কোনো কারণ, কোনো কিছু উল্লেখ নাই।
সাধারণত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো ঘোড়ার মাংস খাওয়া কি হালাল নাকি হারাম। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটিকে এড়িয়ে যাবেন না। এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত, তাই বলছি ভিডিওটিকে এড়িয়ে যাবেন না। তো দর্শক, এ বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত আমরা জানবো। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহিহ কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কি? যাবে, খান। যাবে হলেই খেতে হবে। কচ্ছপ খাওয়া যায় খান, কাঁকড়া খাওয়া যায় খান, কুচে মাছ খাওয়া যায় খান, জায়েজ হলেই খেতে হবে। ঘোড়া এদেশে খাওয়া প্রথা নেই, জবে করতে হবে না। ঘোড়া হালাল প্রাণীর অন্তর্ভুক্ত।
আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে এই ঘোড়া মাংস খাওয়াটা নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? কোন দলিলের ভিত্তিতে? তিনি কি অনর্থক এমনি বলেছেন? মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দলিল হলো কোরআন থেকে দলিল দিয়েছে যে ঘোড়ার মাংস হারাম। কিভাবে হারাম? সূরা নাহলের আট নম্বর আয়াত দিয়েছে। চলেন আমরা একটা দেখে নিই। তোমাদের আরোহণের জন্য ও শোভার জন্য তিনি সৃষ্টি করেছেন ঘোড়া, খচ্চর, গাধা। এই আয়াতটাকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দলিল বানিয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সূরা নাহলের আট নম্বর আয়াতে বলে দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোড়া, খচ্চর, গাধা এগুলোকে আমাদের শোভার জন্য, সৌন্দর্যের জন্য তিনি সৃষ্টি করেছেন এবং আরোহণের জন্য, যেন আমরা চাপতে পারি, এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা যেতে পারি। এই জন্য এই দলিলটাকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিয়ে তিনি বলেছেন ঘোড়ার মাংস অতএব খাওয়াটা নিষিদ্ধ, কিয়াস করেছেন এখান থেকে। তিনি আরেকটা যুক্তি দিয়েছেন, কিয়াস করেছেন, ইজতিহাদ করেছেন কোরআনের আয়াত থেকে যে ঘোড়া যেহেতু যুদ্ধের ক্ষেত্রে সেই সময়তে লাগতো, ঘোড়া যেহেতু আমাদের মানে সেই সময়কার যানবাহন, অতএব এই জন্য ঘোড়ার মাংস যদি সমস্ত সাহাবারা খেতে শুরু করে দেয় ঘোড়ার সংকট পড়ে যাবে, কমে যাবে, অতএব তার জন্য ঘোড়া আর খাওয়া যাবে না, যেহেতু যুদ্ধের জন্য এটা একটা অস্ত্রের মতো কাজ করে। তারপর তিনি আরেকটা দলিল দিয়েছেন, খালিদ বিন ওয়ালিদের একটা হাদিস পেশ করেছেন যে সেখানে স্পষ্ট বলা হয়েছে যে ঘোড়ার মাংস খাওয়াটা এটা নিষিদ্ধ। জমহুর মুহাদ্দিস এই হাদিসকে স্পষ্টভাবে বলেছে, এই যে খালিদ বিন ওয়ালিদের যে হাদিস, যে হাদিসের মধ্যে ঘোড়ার মাংস খাওয়াকে নিষিদ্ধ ঘোষণা করেছে, সেটা সুনান আবু দাউদের মধ্যে হাদিসটা আছে, ওটা আমরা একটু পরে নিয়ে আসবো। সুনান আবু দাউদের তিন হাজার সাতশো নব্বই নম্বর হাদিসে এসেছে। তো এই হাদিসটা নাইনটি পার্সেন্ট মুহাদ্দিসগণ এই হাদিসকে একদম বলে দিচ্ছে হাদিসটা সহি নয়, হাদিসটা জয়ীফ, মুনকার, কে বলে ইস্তেরাব আছে, মুস্তারিব, এক কথায় ইজমাই হচ্ছে এই হাদিসটা সহি নয়। তাই মানসুখ হাদিস দিয়ে হ্যাঁ দলিল দেওয়াটা কখনো হুজ্জা বা এখানে দলিল গ্রহণ করা যেতে পারে না, যেটা বুখারী মুসলিমের মতো দলিল আছে। তাই খালিদ বিন ওয়ালিদের হাদিস মানসুখ এবং জয়ীফ দুটো একসঙ্গেই মুহাদ্দিসদের ফায়সালা। শরীয়ত একে হারাম বা নিষিদ্ধ করেনি, বরং শরীয়ত এটা নিঃসন্দেহে সংকোচ ছাড়া এটা অনুমোদিত। তবে আমাদের সমাজে বেশিরভাগ দেখা যায় যে মাসলাকে হানাফ, তারা হানাফি মাযহাব বেশি, এই জন্য ঘোড়ার মাংসকে হানাফি মাযহাব অনুযায়ী এটাকে নিষিদ্ধ মাকরু বলা হয়েছে। যদিও হানাফি ফুকাহাদের মধ্যে অনেকে এদিকে অনু অনুমোদন দিয়েছে, তারপরেও এটা হচ্ছে তাদের রাজে কল হচ্ছে এটাই যেটা মাকরুহে তাহরিমি, তথা এটা খাওয়া যাবে না, খেলে এটা পাপ হবে, গুনাহ হবে। আমরা দেখিনি এই একটা হাদিস সহিহুল বুখারী হাদিস না পাঁচ হাজার পাঁচশো কুড়ি, এটা আধুনিক প্রকাশের পাঁচ হাজার একশো চোদ্দোতে পেয়ে যাবেন, ইসলামিক ফাউন্ডেশন পাঁচ হাজার দশে পেয়ে যাবেন। এখানে ইমাম বুখারী রহমাহুল্লাহ ঘোড়ার গোস্ত একটা অধ্যায় রচনা করেছেন। তারপর হাদিস নিয়ে এসেছেন জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলছেন যে খাইবারের দিনে খাইবারের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম গাধার মাংস খেতে নিষেধ করেছেন, তথা সাত হিজরিতে খাইবারের যুদ্ধের সময়তে আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন যে গাধার মাংস তোমরা খাবে না, আর ঘোড়ার মাংসের ব্যাপারে তিনি অনুমতি প্রদান করেছেন। আচ্ছা, দুই নম্বর একটা হাদিস দেখেন, আল্লাহ রাসূলের আদেশ আরেকটা, এটা সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার দুইশো উনিশে আরেকটা হাদিস পাওয়া যাচ্ছে। এখানে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের যুদ্ধের দিন গাধার মাংস খেতে নিষেধ করেছেন এবং ঘোড়ার মাংস খেতে অনুমতি দিয়েছেন। তৃতীয় একটি হাদিস দেখেন, এটা সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো উনিশ। এখানে আসমা বিন আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমরা একটি গাধা নহর মানে জবা, নহর মানে জবা করা, তো একটি ঘোড়া আমরা নহর করলাম এবং সেটি খেলাম, মানে পরিষ্কার। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো উনিশ। তার মানে এই হাদিস তিনটে থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ নবী আদেশ দিয়েছেন যে তোমরা ঘোড়ার মাংস খেতে পারো, সমস্যা আপত্তি কিছু নেই, এটা হারাম বা মাকরু এইসব কিছু নয়। এবং আসমা বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এবং রসুলের যুগেই একটা ঘোড়া নিয়ে আসলে তারপর জবাই করে তারা খেয়েছে, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা খেয়েছে। তার মানে এখানে সন্দেহ ছাড়াই, কোনো রকম সন্দেহ ছাড়াই বোঝা যাচ্ছে যে সাহাবীদের মধ্যে ঘোড়ার মাংস খাওয়া এটা হাদিসে বুখারীর মধ্যে প্রমাণিত আছে, আল্লাহ রাসূলের আদর্শে প্রমাণিত আছে। সরাসরি যখন হাদিসে মুবারাকাত আল্লাহ নবী ঘোড়ার মাংসকে অনুমোদন দিয়েছে, যেটা আমরা দেখলাম, এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আমরা ঘোড়ার মাংস খেয়েছে, এই দুটো হাদিস আমরা পরপর দেখতে পাচ্ছি। তারপরে কি কিয়াস চলে, কোনো যুক্তি চলে যে আল্লাহ রাসূল খাইবারের যুদ্ধে সপ্তম হিজরিতে তিনি অনুমোদন দিয়েছে যে তোমরা ঘোড়ার মাংস খাও। কেন আল্লাহ রাসূল কি বুঝতেন না এই যুক্তি, এই কিয়াসটা, যে এখন সাহাবীদেরকে এখন ঘোড়া মাংস খেতে বলছি, তাহলে এখন ঘোড়া কমে যাবে, ঘোড়া স্বল্পতা হবে, যুদ্ধে আমরা ব্যবহার করতে পারবো না। আর দুই নম্বর যে কোরআনের যে আয়াত নাহলে আট নম্বর আয়াত থেকে যে দলিল পেশ করা হয়েছে, আল্লাহ রসুল কি একটা কি তিনি কি জানতেন না, বা তিনি কি ভুলে গিয়েছিলেন? তিনি কি ইস্তিদলাল করার যোগ্য ব্যক্তি ছিলেন না যে তিনি কোরআনের আয়াতটাকে সামনে রেখে তিনি বলতে পারতেন যে গাধার ঘোড়া মাংস আজ থেকে নিষিদ্ধ করা হলো, তিনি তো করেননি। কিন্তু পরবর্তী সময়তে কোনো ব্যক্তি যদি এই কোরআনের আয়াতকে যদি সামনে রেখে যদি ঘোড়ারকে যদি নিষিদ্ধ করে, এটা কিভাবে মানে গ্রহণযোগ্য হতে পারে? এটা দর্শক মণ্ডলী যারা আছেন আপনাদের ইমানের দাবি, আপনারা এটাকে বিশ্লেষণ করে নেবেন। এখানে আমি কোনো মন্তব্য করব না।
এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয়, খেয়ে ফেললে তো শেষ হয়ে যাবে, এই জন্য তিনি খাওয়াটা অপছন্দ করেছেন। ঘোড়ার গোশত খাওয়া আসলে হারাম না, ঘোড়ার গোশত খাওয়া হারাম এর কোনো সহি দলিল নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণ পাওয়া গেছে, সাহাবা একরাম ঘোড়ার গোশত খেয়েছে, প্রমাণিত হতো এটা। তাহলে পরে খানি রাসূল এরপরে খানে প্রমাণিত। তাহলে অভাব হলে, বিপদে পড়লে, সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোশত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না, এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা আর কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না, কাউকে দেওয়া যাচ্ছে না, কি করবে, বৃদ্ধ হয়ে গেছে, এটা খেয়ে জবে করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায়, কারণ সেগুলো বড় বড় আছে বড় কাজের জন্য রেখে দেওয়া হয়েছে, শুধু খাওয়া দাওয়া নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কি করলাম আমরা? ঘোড়া জবাই করলাম, আকালনাহু, অতবার আমরা তা খেলাম। হাদিস সহিহ বুখারী মুসলিমের। খেয়েছেন কে? সবচেয়ে বড় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সদস্য আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এবং তিনি একা খাননি, আমরা খেয়েছি। একটা ঘোড়া জবাই করে তার একাই খাননি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা ঘোড়ার গোশত খেতেন, খেয়েছেন। এই মর্মে এই একটি হাদিস, আরও হাদিস রয়েছে যে হাদিসটি সহিহ বুখারী মুসলিমে রয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকজন সাহাবী, তিনি বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আন লহমিল হমরিল আহলিয়াতি ওয়া আযিনা ফি লহমিল খাইলি। জাবের বলছেন রাদিয়াল্লাহু আনহু যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন, ওয়া আযিনা ফি লহমিল খাইলি, আর ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। কি করেছেন? এই যে অনুমতি দিয়েছেন। জি, অনুমতি কথাটি প্রমাণ করে যে প্রথম দিকে নিষেধ ছিল, আপনাদেরকে চলে যাওয়ার অনুমতি দিলাম, তার মানে এতক্ষণ পর্যন্ত অনুমতি ছিল না, তাই না? তো কেউ কেউ বলেছেন যে প্রথম দিকে যখন বদর ওহদ প্রথম জেহাদগুলি হচ্ছিল তখন এমনি ঘোড়া ছিল না, গরিব সাহাবাই কেরাম হিজরত করে এসেছেন, মহাজনরা আনসাররা নতুন নতুন সব মুসলিম হয়েছেন, ঘোড়া নেই, কাফেররা ঘোড়া নিয়ে যুদ্ধ করতে আসছে উট নিয়ে, আর সাহাবাইদের কেরামদের কাছে জেহাদের ময়দানে ঘোড়া ব্যবহার করার কোনো ব্যবস্থা নেই, আর ঘোড়া জবাই করে খাবেন, তো সেই যুগে নিষেধ ছিল। কিন্তু যখন আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত আসলো আর অভাব দূর হয়ে গেল, তখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিলেন। আজে না ফিল হমিল খাইলে হতে পারে এটা। জি, ঘোড়ার গোশত খাওয়া হালাল এই কথাই শুনলেন, কিন্তু এতে ওলামাদের কয়েকটি মত রয়েছে, তিনটি মূলত প্রসিদ্ধ মত রয়েছে, আপনাদেরকে শোনাই। জাহাবাল ইমাম মালিক এলা আন্না আকলা লহমিল খাইলে মাকরুহুন কারাহাতা তানজিহ। চার ইমামের মধ্যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, কিন্তু মাকরুহ দুই রকম, কারাহাতে তানজিহ আর কারাহাতে তাহরিম। হারাম নয়, তার কাছে আপত্তিকর। দুই নম্বর মত হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর, তার মত হচ্ছে আন্নাহু ইউকরাহু তাহরিমান আকলুহু, ঘোড়ার গোশত খাওয়া হচ্ছে মাকরুহ তাহরিমি, মানে হারাম, নিষিদ্ধ, না জায়েজ। কেউ কেউ তানজিহ বলেছেন, কিন্তু আবু হানিফা রাহিমাহুল্লাহর মত ছিল যে মাকরুহ তাহরিমি মানে হারাম, জায়েজ নয়। যুক্তি যে আল্লাহ বলছেন যে ঘোড়া সৃষ্টি করেছে কিসের জন্য? দুটি, একটা হচ্ছে সওয়ার তার পিঠে চাপো, আর একটা হচ্ছে তোমাদের বাড়ি ঘরের সাজ, হ্যাঁ সাজের জন্য। আল্লাহ খাওয়ার কথা কেন উল্লেখ করলেন না? যখন উল্লেখ করলেন না তাহলে হারাম। এটা যুক্তিসঙ্গত নয়। কেন বিশেষ করে যুক্তিসঙ্গত নয়? কারণ আমাদের কাছে সহি সহি হাদিস রয়েছে যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা ঘোড়ার গোশত খেয়েছেন আর খাওয়ার অনুমতিও দিয়েছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ কি বলতে পারেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বিনা অনুমতিতে হালাল না জেনে খেয়ে নিয়েছেন নাকি? হ্যাঁ, আচ্ছা, যদি তারা ভুল করে দেন হারাম জিনিসকে খেয়ে ফেলেন ভুল করে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চুপ থেকে যাবেন নাকি? যদি ধরেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারেননি, তো আল্লাহ কি জানতে পারেননি নাকি? আল্লাহ সাথে সাথে ওহী করে দিতেন না যে তোমার সাহাবীরা হারাম খাচ্ছে, ঘোড়ার গোশত খাচ্ছে, আর তুমি নিষেধ করছো না, বলতেন না? ওহী হয়ে যেত। তাহলে বোঝা গেল যে সব জানছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরাও জানছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে ঘোড়ার গোশত খাওয়া হালাল, সেজন্য সাহাবায়ে কেরামরা ঘোড়ার গোশত খেয়েছেন, তবে তুলনামূলক কম খেয়েছেন, স্বাভাবিক। যেখানে যেটার মূল্য বেশি খায়, খেলেও কম খায় মানুষ। দুই ইমাম তো হয়ে গেল, ইমাম মালিক বলে মাকরু তানজি আর ইমাম আবু হানিফা বলে মাকরু তাহরিমি, বাকি থাকে দুই ইমাম, তাই না? ইমাম শাফি আর ইমামে আহমদ, আর তার সাথে সমস্ত মুহাদ্দিসিন কেরাম আহলে হাদিস ওলামারা। ঘোড়ার গোশত খাওয়া হালাল এই দিকে ওই মত দিয়েছেন ইমাম শাফি এবং ইমামে আহমদ, এই মতে তারা পোষণ করেছেন। দলিল এই আসমা বিনতে আবি বকরের হাদিস, তারপরে জাবের রাদিয়াল্লাহু তাআলার হাদিস, আর একটি হাদিস রয়েছে আত আমানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুহুমাল খাইলে, আমাদেরকে খাওয়িয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত। তাহলে রাসূলুল্লাহ শুধু অনুমতি দেননি, খাওয়িয়েছেন শব্দ দিয়ে রয়েছে। ওয়া নাহানা লহমিল হোমরে, আর গাধার গোশত খেতে নিষেধ করেছেন। এই মতটি হচ্ছে অধিকাংশ সালাফ এবং পরবর্তীকালে সমস্ত উলামায়ে কেরামদের আর হালালকে হালাল মনে করতে হবে, হালালকে খেতে হবে জরুরি নয়, হালাল ব্যবহার করতে হবে এটা জরুরি নয়। কথা ঠিক কিনা? কারণ আমাদের কাছে নেই ঘোড়া, সেই জন্য খাই না, কিন্তু কোনো এক যুগে যদি ঘোড়ার সংখ্যা আমাদের কাছে অনেক বেশি হয়ে যায়, গরুর গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, খাসির গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, তো খাবো কি খাবো না? অবশ্যই খাবো, কারণ আল্লাহ হালাল করে।
ঘোড়ার মাংস খাওয়া কি হালাল? দেখেন, ইসলামের প্রাথমিক অবস্থায় গাদার গোশত খাওয়াও হালাল ছিল। খায়বার যুদ্ধের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদার গোশত খাওয়াকে হারাম করে দিয়েছেন। তা দেখা যায় অনেক হাদিসে ঘোড়া খাওয়ার প্রমাণ পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে অন্য হাদিস থেকে সাব্যস্ত হয়েছে যে ঘোড়া খাওয়া যাবে না। পাইকারে ধরে মানুষ যদি ঘোড়া খায় তো যুদ্ধের সময় ব্যবহার করবে কি? এই জন্য হানাফি ফকিহগণ বলেন ঘোড়ার গোশত খাওয়া মাকরু। এটা কি? মাকরু।
জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি, এটা কি শরিয়া অনুমোদিত? ভাই জয়নুল আবেদিন, ঘোড়ার মাংস, ঘোড়ার গোশত খাওয়া নিয়ে ফোকাহায়ে কেরামের মধ্যে যে মত আমরা পাই, মত পার্থক্য যেটা আমরা পাই, সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টয়ের বেশিরভাগের মতে, ইমাম শাফি এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোশত খাওয়া সম্পূর্ণ হালাল। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত অনুযায়ী ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, বিশেষ করে যখন ঘোড়ার গোশত খাওয়ার ফলে আপনার যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তো কোরআনে কারীম আল্লাহ তাআলা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতারকাবুহা ওয়া জিনা, যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন, অতএব সেখানে সংকট তৈরি হতে পারে, সেই জায়গা থেকে এটাকে মাকরুহ বলেছেন তারা। তাও মাকরুহটা আবার মাকরুহে তানজিহি, অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু, মানে খেলে হারাম হবে এটি কারোর মতেই কিন্তু নয়। আর যদিও অনেক ওলামা ইকরামের মতেই, যেমনটা বললাম যে সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে জায়েজ এবং হানাফি মাযহাবের অনেক ইমামদের মতে এটি জায়েজ। যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাযহাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবু দাউদ এবং হাদিসে বর্ণিত হয়েছে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি। সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামা ইকরামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ বা সেটার দাইফ হওয়া নিয়ে আপনার অনেক ওলামা ইকরাম কিন্তু কথা তুলেছেন। তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোশত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গোশত কেনা বেচা করাটাও হারাম নয়। এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না। তবে হানাফি মাযহাব অনুযায়ী সেটি মাকরুহ জাস্ট এটুকু, এবং সেই মাকরুহটা মাকরুহ তাহরিমি নয়, মাকরুহ তানজিহি। যদি মাকরুহ তাহরিমি তানজিহি নিয়ে আলোচনা আছে, মত পার্থক্য আছে, কিন্তু মাকরুহ তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন, যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনা বেচা করা যেতে পারে, তবে হানাফি অনুযায়ী না করা উত্তম, জাস্ট এইটুকু।
খুব দেখা যাচ্ছে ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে, ইসলাম এটা কতটুকু জায়েজ? হানাফি মাযহাবের রায় অনুযায়ী এক শ্রেণীর ওলামা ইকরাম বলতেছে এটা না জায়েজ, আল্লাহ নবী নিষেধ করেছে। নবীজি নিষেধ করেছিলেন কখন? যে ঘোড়া জিহাদের আগে খাওয়া শুরু করেছে সাহাবীরা, বলছে এইভাবে যদি খাওয়া শুরু করো তাহলে যুদ্ধের জন্য ঘোড়া পাইব কোথায়, নিষেধ করেছিলেন। কিন্তু উজবেকিস্তান, তারপরে রাশিয়া বেল্টের মুসলিম দেশগুলা, এই দেশগুলোর প্রত্যেকটা দেশের মানুষ ঘোড়া খায়। কেন? এরা বলে যে নবীজি যে বলেছিলেন সেই সময়, সে সময়ের মাসআলা সেটা ছিল ক্ষেত্র বিশেষে, এখন কি যুদ্ধ ঘোড়া নিয়ে হয়? এই জন্য এরা খায়। এখন আপনার তবিয়তের সাথে আপনি মিলান, যদি আপনি মনে করেন যে খাইতে আপনার ভাল লাগে আপনি খাবেন, যদি খাইতে ভাল লাগে না তো আপনি খাবেন না। হানাফি মাযহাব এক্ষেত্রে খুব শক্ত যে না খাওয়া যাবে না, এই জন্য আমরা খাই না। কিন্তু অন্যান্য মাযহাব এক্ষেত্রে শিথিল, এরা বলে যে খাওয়া যাবে, এই জন্য তারা খায়। তো মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনি কোন পক্ষে? আপনি আমারে বলবেন হুজুর আপনি কি খাইছেন? আমি খাই নাই, সাদিক আজহারি ভাই খাইছে। বোঝেন নাই? আপনাদের এখানে ওয়াজ করছে না সাদিক আজহারি ভাই? সাদিক আজহারি ভাই খাইছে, হ্যাঁ সাদিকুর রহমান আজহারি সাহেব উনি খাইছে, আমরা একসাথে সফর করেছিলাম, খেয়েছে। কারণ মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনার তবিয়তে যদি ভাল লাগে আপনি খাইতে পারেন, এটা হারাম কিছু না, শুকুরের গোস্তের মতো হারাম না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন ঘোড়ার গোস্ত খাওয়া হালাল হবে কিনা। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল। কোরআন মাজিদে সূরা মায়েদার এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওহিল্লাত লাকুম বাহিমাতুল আনাম ইল্লা মা ইউতলা আলাইকুম, তোমাদের জন্য চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে, শুধুমাত্র যেগুলো হারাম হিসেবে চিহ্নিত করা হয় সেগুলো ব্যতীত। হারাম হিসেবে যা চিহ্নিত করা হয়েছে এর মধ্যে ঘোড়াকে হারাম হিসেবে চিহ্নিত করা হয়নি। এছাড়াও আমরা বুখারী মুসলিমের হাদিসে পাই, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নাহারনা ফারাসান, আমরা একটি ঘোড়া জবাই করেছি, ফাআকালনাহু, এবং সেই ঘোড়ার গোস্ত আমরা খেয়েছি, ওয়া নাহনু বিল মাদিনা, মদিনায় থাকা অবস্থায়। মদিনায় থাকা অবস্থায় খাওয়ার অর্থ ইসলামের শেষের দিক পর্যন্ত প্রমাণিত হয়, অর্থাৎ এই ঘোড়ার গোস্ত খাওয়ার নিষেধ হওয়ার কোনো সুযোগ বা কারণ এই ধরনের কোনো সহিহ রেওয়ায়েতে পাওয়া যায় না। এছাড়াও জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা ঘোড়া এবং খচ্চর ও আমরা গাধা জবাই করেছিলাম, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাদেরকে ঘোড়ার গোস্ত ছাড়া গাধার গোস্ত এবং খচ্চরের গোস্ত খেতে নিষেধ করেছেন। ওয়ারাখাসা লানা ও ফি রিওয়ায়াতিন আদিনা লানা ওয়া ফি রিওয়ায়াতিন লা ইয়ানহানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোড়ার গোস্ত খাওয়ার ক্ষেত্রে অনুমতি দিয়েছেন, সুযোগ দিয়েছেন এবং আমাদেরকে ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেননি, কিন্তু খচ্চর ও গাধার গোস্ত খেতে নিষেধ করেছেন। তাহলে এই হাদিস এবং আয়াত অনুযায়ী আমরা যা বলতে পারি তা হচ্ছে ঘোড়ার গোস্ত খাওয়া মৌলিকভাবে হালাল। তবে ঘোড়া যেহেতু যুদ্ধের বাহন, ঘোড়ার এই যুদ্ধের বাহন যেন কমে না যায় সেই দৃষ্টিকোণ থেকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ঘোড়ার গোস্ত খাওয়াকে তিনি মাকরু বলেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মাকরু বললেও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অন্য দুই শাগরেদ ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ এবং ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ উভয়জন বলেছেন ঘোড়ার গোস্ত খাওয়া হালাল জায়েজ। এছাড়া ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ সহ জমহুর আমাদের মত হচ্ছে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল। তাহলে এবং হানাফি মাযহাবেরও মুফতাবিহ কওল হচ্ছে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল হবে। বাকি যুদ্ধের জন্য যদি কোনো স্থান এমন হয়ে থাকে যে যুদ্ধের জন্য ঘোড়া রয়েছে, সেখানে যদি সেই ঘোড়ার গোস্তগুলো খাওয়া হয় তাহলে যুদ্ধের বাহন কমে যাবে, সেই দৃষ্টিকোণ থেকে ওলামায়ে কেরাম নিষেধ করে থাকেন। কিন্তু মৌলিকভাবে ঘোড়ার গোস্ত খাওয়া হারাম নয়, বরং ঘোড়ার ঘোড়ার গোস্ত খাওয়া হালাল। বাকি কারো যদি রুচিতে বাধা দেয় তাহলে সে না খেতে পারেন, খেতেই হবে বিষয়টা এরকম নয়। বাকি কেউ খেলে সেটাকে হারাম হিসেবে আখ্যায়িত করা যাবে না, কারণ হারাম করার কোনো অধিকার আমাদের কারণেই আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্য কেউ হারাম করার কোনো অধিকার রাখেন না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন। যদি কেউ চান তাহলে ঘোড়ার গোস্ত তারা গ্রহণ করতে পারেন, খেতে পারেন, যদি বাহন হিসেবে এটার মধ্যে কোনো কমতি বা কোনো ধরনের ঘাটতি না আসে।
ঘোড়ার গোশত খাওয়ার বিধান কি? গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার গোশত বিক্রি করা হচ্ছে এবং প্রত্যেক দিন পত্রিকার রিপোর্ট অনুযায়ী পাঁচশো থেকে ছয়শো কেজি ঘোড়ার গোশত বিক্রি হচ্ছে। তো স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, এই ঘোড়ার গোশত খাওয়া কি আমাদের জন্য জায়েজ আছে কিনা? এই সম্পর্কে ইমামদের বক্তব্য কি? আপনি যদি এই সম্পর্কে গবেষণা করে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন ইমাম শাফিঈ ও ইমাম আহমদ ইবনে হাম্বল এবং সাহেবেন রহমতুল্লাহি আলাইহি, অর্থাৎ ইমাম মোহাম্মদ আর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি, তাদের মাযহাব অনুযায়ী বিনা প্রশ্নে ঘোড়ার গোশত খাওয়া এটা সম্পূর্ণ জায়েজ আছে। তো তারা দলিল দিয়ে থাকেন তিরমিজি, আবু দাউদ সহ বিভিন্ন হাদিস গ্রন্থের হাদিস দিয়ে তারা দলিল দিয়ে থাকে। তো সেই জায়গার মধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আসছে, তিনি বলেন আতআমানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুহুম আল খাইলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোড়ার গোশত ভক্ষণ করিয়েছেন। তো এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় যে ঘোড়ার গোশত ভক্ষণ করা এটা জায়েজ আছে। আর যেহেতু আমাদের ভারত উপমহাদেশে বিশেষ করে বাংলাদেশের মধ্যে আমাদের অধিকাংশ মানুষই হানাফি মাযহাবের অনুসরণ করে থাকে, এই জন্য হানাফি মাযহাবের মতটা আমাদের জানা থাকা দরকার, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতটা আমাদের জানা থাকা দরকার। এই ক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির থেকে তিনটা কওল বর্ণিত হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির একটা কওল হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হারাম, আরেকটা কওল হচ্ছে মাকরুহে তাহরিমি যেটা হারামের কাছাকাছি, আরেকটা কওল হচ্ছে মাকরুহে তানজিহি। তো এই তিনটা কওলের মধ্যে থেকে কোনটা সঠিক আপনি এটার উত্তর পেয়ে যাবেন ফতোয়া শামীর ষষ্ঠ খণ্ডের তিনশত পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে। সেই জায়গার মধ্যে আল্লামা হাসকাবি রহিমাহুল্লাহ আদ-দুরুল মুখতারের মধ্যে উনি আলোচনা করেন ওয়াল খাইলা ওয়া ইনদাহুমা ওয়া শাফিঈ তাহিল্লু, যে ঘোড়ার গোশত সাহেবেন রহমতুল্লাহি আলাইহি আর ইমাম শাফির নিকটে এটা হালাল। ওয়াকিলা বলা হয়ে থাকে ইন্না আবা হানিফাতা রাজাআ আন হুরমাতিহি ক্বাবলা মাউতিহি বিসালাসাতি আইয়াম ওয়া আলাইহিল ফাতওয়া, আর ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ঘোড়ার গোশতকে হারাম বলতেন, কিন্তু তিনি তার মৃত্যুর তিন দিন পূর্বে এই হারামের মত থেকে তিনি ফিরে এসেছেন ও আলাইহিল ফতোয়া, আর এটার উপরে ফতোয়া। এখন ও আলাইহিল ফতোয়ার এটার ব্যাখ্যা ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ উনি তুলে ধরেছেন। উনি বলেন ফাহুয়া মাকরুহুন কারাহাতান তানজিহা, এখানে মাকরুদার উদ্দেশ্য হচ্ছে মাকরুহে তানজিহি। তার মানে প্রসিদ্ধ এবং নির্ভরযোগ্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঘোড়ার গোশতটাকে মাকরুহে তানজিহি বলে থাকেন, যদিও বিভিন্ন মতনের মধ্যে মাকরুহে তাহরিমের কথা আসছে। কিন্তু আলোচনা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে ঘোড়ার গোশত খাওয়া এটা হচ্ছে মুবাহ, কেউ খেতে চাইলে খেতে পারবে, আর যদি কেউ খেতে না চায় মাকরুহে তানজিহি হিসাবে এটা থেকে যদি বেঁচে থাকে তাহলে সে উত্তম কাজ করলো এবং এটা থেকে বিরত থাকার কারণে তার কোনো গুনাহ হবে না, যারা খাচ্ছে তাদেরও কোনো গুনাহ হবে না। তবে না খাওয়াটাই হচ্ছে উত্তম। সঠিক মতটি আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট আমাকে জানাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাধারণত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। যেমন সিহাসিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশো আটানব্বই নম্বর হাদিস উল্লেখ, সুনানু নাসাই শরীফের চার হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস উল্লেখ, মুসনাদু আহমদের ষোলো হাজার আটশো সতেরো নম্বর হাদিস উল্লেখ, সুনানু আবি দাউদের মধ্যে তিন হাজার সাতশো নব্বই নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি উল্লেখ রয়েছে। এছাড়াও আরো বহু কিতাবে হাদিসটি মুহাদ্দিসিনে কেরামগণ সংকলন করেছেন। বর্ণনাকারী সাহাবী হলেন খালেদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন লুহুমিল খাইলি ওয়াল বিগালি ওয়াল হামির, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এই হাদিসের সনদের মান সম্পর্কে হাম্বলি এবং শাফি মাযহাবের মুহাদ্দিসদের আপত্তির খণ্ডন করে হাফিজুল হাদিস ইমাম তুর্কুমানি রহমাতুল্লাহ আলাইহি তদীয় জওহারুন নকি সেই কিতাবের মধ্যে এবং শারিহুল বুখারী ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তদীয় উমদাতুল কারি ওই কিতাবের মধ্যে বলেছেন, ইসনাদুহু জাইয়্যিদ, এই হাদিসের সনদ অতি উত্তম শক্তিশালী সনদ, অর্থাৎ আল্লাহর হাবিব ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। অনুরূপ আরেকটি হাদিস হাফিজুল হাদিস ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহির লেখা কাশফুল আস্তার আন জাওয়াইদিল বাজ্জার সেই কিতাবের দুই হাজার আটশো সাতান্ন নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন লুহুমিল খুমুরিল আহলিয়া ওয়াল খাইল ওয়াল বিগাল, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এটাও আমরা এখানে পেলাম। ঠিক অনুরূপ হাদিস বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী হযরতে মিকদাম ইবনে মাআদি রাদিয়াল্লাহু আনহু থেকে। এজন্যই রইসুল মুফাসসিরিন এবং সাহাবীদের মধ্যে যিনি মুফতি ছিলেন তিনি ঘোড়ার গোশত খাওয়াকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন, যেটা তাফসিরে দুররে মানসুরের মধ্যে পঞ্চম খণ্ডের একশো বারো পৃষ্ঠায় হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি কোট করেছেন এইভাবে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু কানা ইয়াকরাহু লুহুমাল খাইলে ইলা আখিরিল ইবারাত, অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ঘোড়ার গোশতকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের আরেকটা বিষয় জানা উচিত যে ঘোড়ার গোশত খাওয়ার পক্ষেও কয়েকটি হাদিস শরীফ রয়েছে, যেমন সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে অন্যান্য গ্রন্থের মধ্যে উল্লেখ, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন ওয়া আজিনা ফি লুহুমিল খাইলে, অর্থাৎ আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এবং হযরতে আসমা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনার থেকেও রিওয়ায়াত বর্ণিত রয়েছে তিনারা ঘোড়ার গোশত খেয়েছেন। এই দুইটা বিষয় মূলত একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে আলাদা হয়েছে। মনে রাখবেন, ঘোড়ার গোশত প্রিয় নবীজি খাওয়ার অনুমতি দিয়েছেন খাইবরের যুদ্ধের ময়দানে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যেখানে অনুমতির হাদিস শরীফটা রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে। আপনারা ইবারতে লক্ষ্য করলে দেখবেন যে নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খাইবারা, অর্থাৎ খাইবরের দিনে কিছু জিনিসকে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এটা ছিল একটা যুদ্ধের ময়দান। এজন্যই বিখ্যাত তাবেঈ হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুনা লুহুমাল খাইলি ফি মাগাজিহিম, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কারাম যুদ্ধের সময় ঘোড়ার গোশত খেতেন, সব সময় না, যুদ্ধের সময়। ঠিক অনুরূপ হযরতে জুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন। এজন্য হানাফি মাযহাবের বিখ্যাত মুজতাহিদ ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি তিনার বাদায়ুস সানাই কিতাবের পঞ্চম খণ্ডের আটত্রিশ পৃষ্ঠার মধ্যে এই রেওয়ায়েত দুইটি উল্লেখ করে লিখেছেন যে ফাহাজা ইয়াদুল্লু আলা আন্নাহুম কানু ইয়াকুলুনাহা ফি হালিদ দারুরা, অর্থাৎ জরুরি অবস্থা যখন দেখা দিত তখনই সাহাবাই কারাম ঘোড়ার গোশত খেতেন, সব সময় নয়, জরুরি অবস্থার সময়। হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ঘোড়ার গোশত খাওয়া সম্পর্কে মাকরুহে তাহরিমা বলেছেন, যেটা হেদায়া সহ বিভিন্ন ফেকার কিতাবে স্পষ্ট উল্লেখ। এমনকি ইমামে আজমেরই ফতোয়াটা বিশুদ্ধ হিসেবে মাজমুল আনহুরের মধ্যে, হেদায়ার মধ্যে এবং আল মাবসুত লি সারাখসির মধ্যে, ফতোয়ায়ে শামী সহ ফতোয়া আলমগীরি বিভিন্ন কিতাবে এটা উল্লেখ রয়েছে। তবে সাহেবাইন ইমাম মুহাম্মদ ইবনু হাসান, ইমাম আবু ইউসুফ তিনারা আবার বলেছেন এটা মাকরুহে তানজিহি, যেটা জাহিরের রেওয়ায়েতের মধ্যে উল্লেখ রয়েছে। কোন অবস্থাতেই হানাফি মাযহাব মোতাবেক মুতলাকান একেবারে শর্তবিহীন ঘোড়ার গোশত সবাইকে খাওয়া জায়েজ বলার সুযোগ নেই। অতএব প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভক্ষণ করার জন্য অনেক প্রকার হালাল গোশত দিয়েছেন, যেগুলি নিঃশর্তে আপনারা গ্রহণ করতে পারেন। যেহেতু ঘোড়ার গোশতের বিষয়টা হানাফি মাযহাবের বড় বড় মুস্তাহিদরা, ইমামরা, ওনারা এটাকে মাকরু বলেছেন, কেউ কেউ মাকরুহে তাহরিমা বলেছেন এবং কেউ মাকরুহে তানজিহি বলেছেন। কোনো অবস্থাতেই শর্তবিহীন এটাকে জায়েজ বলেননি এবং খোদ আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। সাহাবাই কারাম যুদ্ধের ময়দানে কিংবা জরুরতে সেটা ভক্ষণ করতেন, কিন্তু সব সময়ের জন্য এটা বৈধ বলা যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হালাল জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি মতামত দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে কোন আলেমের মতামতটি সঠিক মনে হয়? আপনাদের মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।